গোপন সূত্রে খবর পেয়ে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। জানা যায়, দিনহাটা রাজাখোড়া এলাকার বাসিন্দা অর্জুন মণ্ডলকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি ইম্প্রোভাইজ রিভলভার এবং কার্তুজ উদ্ধার করে দিনহাটা থানার পুলিশ। সূত্রের খবর, আটক হওয়া ওই ব্যক্তি এর আগেও একাধিক মামলার সাথে জড়িত ছিল। পুলিশ সূত্রে জানা যায়, আটক ওই ব্যক্তিকে মঙ্গলবার দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হবে। Bureau news, A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।